নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আমি আজও একটি রান্নার ভিডিও নিয়ে হাজির। তো আজ আমি রান্না করব মাটির উনুনে। আর ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এগুলো চাষের শশা, আর কিছু ভালো শশা রেখে আর বাজ শশাগুলো বাদ দিয়ে বাজারে নিয়ে গেছিলো। তো যেগুলো বাদ শশা সেগুলো দেখলে মনে হবে যে ভালো, কিন্তু উল্টালে বোঝা যাবে যে পাখিতে সব খেয়ে নিয়েছে। আর ওখানে দেখলে পেঁয়াজ, ওই ছোটো ছোটো পেঁয়াজ পাঁচ কেজি মা নিয়ে এসছে বাজার থেকে। আর এই যে মা ছেলের যে জোড়া শশাটা, সেটা খেতে পারলাম না, এতটা তেতো ছিল। তো এখানে আমি একটা বাঁধাকপি কেটে নিলাম। আর আগের দিনের আগের দিনের জাল ফেলে ধরে রাখা মাছ একটা ছিল আর একটা রান্না হয়ে গেছিলো আগের দিন।
গ্যাসের করে নে আর
তো সবাই কাজে ব্যস্ত, ধান ঝাড়ার কাজে, সেজন্য আজ আর জাল ফেলা হয়নি।
palong shak কেটে
এই জাগানো মাছটাই আজকে রান্না হবে।
ঝাড় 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 মাছ আছে মাছ
তো এটা হলো জাপানি পুঁটি মাছ, খুবই স্বাদ, খুবই টেস্ট। যারা পুকুরের মাছ খায়, খেয়েছেন তারাই বুঝতে পারবেন।
ওই মাছ কটা আছে বাঁধাকপিটা ছেড়ে গ্যাসে করে বাঁধা।
তো মা এখানে কেটে দিচ্ছে, আর আমি চলে গেলাম বাগানে। প্রায় পাঁচ মিনিট দূরত্ব বাড়ি থেকে। বাগানে চলে গেলাম পালং শাক তোলার জন্য, মাছ দিয়ে ঝোল করব। তো ওই চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। আর মেয়েকে সঙ্গে করে নিয়ে গেলাম। মেয়ে কোলে থাকে তাই ভিডিও কোয়ালিটি অত ভালো হয় না, এক হাতে ভিডিওটা করতে হয়। তো চলো পালং শাকগুলো তুলে নিই। তো এই বিনা সারের পালং শাক চাষের চাষের পালং শাক যারা খেয়েছেন তারা মোটামুটি সবাই জানেন যে টেস্ট আর কি স্বাদ কতটা ভালো খেতে, আর শরীরের জন্য খুবই ভালো।
আমা
বাজারে যে পালং শাক কিনতে পাওয়া যায় সেগুলোর স্বাদ এর স্বাদ পুরো আকাশ পাতাল পার্থক্য। এখানে ধনে পাতাও অনেকটা চাষ করেছে। যেহেতু ধনে পাতা আজকে নেব না, ধনে পাতাটা আগের থেকে তোলা আছে, আগের দিনে তোলা ছিল, মা তুলে রেখেছিল, সেই জন্য ধনে পাতাটা নিলাম না, শুধু পালং শাক নিচ্ছি।
চলো বাড়ি যাবো, চলো।
আর এখানে পুঁই শাক ও পুঁই ভিটুলি সমেত প্রচুর হয়ে আছে, আমি নিলাম না, শুধু পালং শাকটা নিয়ে বাড়ি চলে যাচ্ছি। আর এখানে শিম গাছ দেখতে পাচ্ছ, শিম গাছে ফুলও এসছে।
তো আমার পালং শাক তোলা হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। আর এখানে আর একটা জিনিস দেখিয়ে দিই যে ব্রেনোলিয়া তৈরিতে যে মেন উপাদানটা দেওয়া হয় সেটা হলো ব্রাহ্মী শাক। আর এখানে দেখুন প্রচুর পরিমাণে ব্রাহ্মী শাক হয়ে আছে, বিনা অবহেলায় পড়ে রয়েছে। এটা এক ধরনের শাক, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন চিকনি শাক বলে। ওটা খেতে একটু টক টক। তো যাওয়ার পথে ভাবলাম একটু ভিডিওটা করি। তো মেয়ে যেহেতু কোলে হাতে চুবড়ি আছে, মোবাইলটা ধরবো কীভাবে, তাই চুবড়িটা এই যে সাইডে রেখে আর একটুখানি ভিডিও করে দেখিয়ে দিচ্ছি রাস্তাটা কেমন গ্রামের। যেতে যেতে দেখালাম এখানে ধান ঝাড়ার কাজ হচ্ছে। এখানে আমার ভাই আর বাবা ধান ঝাড়ার কাজ করছেন, বাবা ওখানে আর এখানে ভাই। তো বাড়ি চলে এলাম, দেখুন রান্নাঘরে চলে এসেছি। আর মা বলেছিল গ্যাসে রান্না করতে, কিন্তু আমি আমি ভাবলাম না উনুনেই রান্নাটা করি। আর আস্তে আস্তে আমার মেয়েও ঘুমিয়ে পড়েছে। তো ওখান থেকে তো পুঁই শাক তুললাম না, এই বাড়ির কাছ থেকে এই যে পুকুর পাড়ে মুরগি চড়ছে, এখান থেকে পুঁই শাক কিছুটা তুলে নিলাম, নিয়ে কেটেও নিলাম, কেটে ধুয়ে এবার বসিয়ে দিচ্ছি রান্নাটা। আর কমেন্ট করে জানাবেন কারা কারা উনুনে রান্না করেন এবং উনুনে রান্না খেয়েছেন। তো মাছটা আমি ভেজে নিচ্ছি। কড়াইতে রাঁধুনি ফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজ দিলাম। আর বলতে গেলে কোনো মশলাই আমি ব্যবহার করব না, কিন্তু খুবই টেস্ট হয়। বিনস আর আলুটা দিয়ে দিলাম পেঁয়াজটা ভাজার পর, লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো, এই মশলার মধ্যে এটাই, আর কিছুই না। তো খুবই স্বাদ লেগেছিলো। আর পালং শাকের ঝোল খাওয়া খুবই ভালো আমাদের জন্য। পালং শাক, পালং শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে, জিঙ্ক থাকে। আয়রন তো শরীরে রক্ত বৃদ্ধি করতে সাহায্য করে। পালং শাকের ঝোল, পালং শাক সিদ্ধ খাওয়া খুবই ভালো শরীরের জন্য। তো দুটো টমেটো আমি নিয়ে দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম। খুবই সিম্পল রান্না, কিন্তু খুবই টেস্টি। সবই চাষের, যার জন্য এত টেস্ট।
তো পালং শাকটা আমি কিন্তু প্রথমে দিইনি, প্রায় রান্নাটা হয়ে এসছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার পালং শাকটা দিয়ে দিচ্ছি। পালং শাকটা দেওয়ার পর দশ মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেওয়ার পর রান্নাটা আমার হয়ে যাবে। দশ মিনিট পর খুলে ধনে পাতা, চাষের ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব, ব্যাস তৈরি। আর এইভাবে রান্না করলে পালং শাকের রঙটাও ঠিকঠাক থাকে। তো নামিয়ে নিলাম। এরপর বাঁধাকপি রান্নাটা করে নিচ্ছি। খুবই সিম্পল, খুবই সিম্পল কিন্তু খুবই টেস্টি এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো। লবণ দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। তারপর বাঁধাকপিটা মজে এলে এর মধ্যে ল এর মধ্যে হলুদ এবং লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। আর এই দেখুন, এটাকে কি বলে জানেন তো? শিকে। এই যে উপরে এইভাবে মাছ রাখা থাকে বিড়ালের উপদ্রব, যেহেতু গ্রাম, গ্রামে তো ফ্রিজ খুব একটা নেই, তো এইভাবে মাছটা রাখা হয় বিড়ালের হাত থেকে বাঁচার জন্য।
হ্যালো হ্যালো বল।
তো তরকারিটা আমার প্রায় হয়ে এসছে। এর উপরে এই মাছ দু পিস ছিল, কী করবো সেটাই ভাবছিলাম, মা বললো এই চচ্চড়িতে দিয়ে দিতে, তাই আমি এই চচ্চড়িতে দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নিলাম। তো এবার খাওয়ার পালা। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।
আর বেলুনটা।